ভবদ্দেশিনী নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লরবিন্দ তপত্র নেত্র ইয়ন তয়া ভারতৈল পুনঃ প্রজ্বলিত জননাময় প্রদীপ প্রপন্ন পারিজাতয় তত্র বেত্রৈপানয়ে জনন মুদ্রায় কৃষ্ণায় গীতামৃত। সর্ব উপনিষদ গাবদুগ্ধা গোপাল নন্দন পার্থবশ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃত মহৎ বসুদেব সুতং দেবং কংস চাণূর মন্দ্রম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎ। ভীষ্ম দ্রোণ তটা জয়দ্রথ জলা গান্ধার নীলোৎপলা শল্য গ্রাহবতী কৃপণ কর্ণন বলাকুলা অশ্বত্থাম বিকরণ ঘর্মকরা দুর্যোধনাবর্তিনী শ্রুতির নাখুলু পাণ্ডবৈ রণনদী কৈবর্তকে কেশবে পরাশর্য বস সরজলমলঙ্গিতাত্ম গন্ধদুৎকাটং নানাখ্যানং ককেশরং হরিকথা সম্বোধনা বুদিতম লোকে সর্জনৈ শটৈ পদৈ রহরহ পেপীয় মানমুদা ভুয়াত ভারত পঙ্কজং কলিমনং পদ্মশ্রী ন শ্রেয়সে মুখম করতি বাচলং পঙ্গুলঙ্গায়তি গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দং মাধবম। ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতস্তন্তি দিব্যৈস্তবৈ বেদৈ সাঙ্গপদ কর্মমণি সদ্যৈর্গায়ন্তি ইয়ং সমাগা ধ্যানাবস্থিত তদ্গতন মনসা পশ্যন্তি ইয়ং ইয়াগিন ইয় সন্তন বিদুষরগণ নমো নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
শ্রী শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ ধৃতরাষ্ট্রবাচ প্রথম শ্লোক। ধর্মক্ষেত্রে
কুরুক্ষেত্রে সমবেতা
যয়ৌৎসব মামকা পাণ্ডবাচৈব কিম কুর্বত সঞ্জয়।
মামকা
ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধাবিলাসী মম পুত্রগণ এবং পাণ্ডুপুত্রগণ সমবেত হইয়া তাহারা কি করিলে? শ্রীমৎ ভগবদ গীতা জ্ঞান কর্ম ভক্তি, তবেই তো জীবের মুক্তি। তা আজকে আমরা বেশি বিস্তারিত আমরা বলবো না, যেহেতু আমাদের অনেক কর্ম রয়েছে। হ্যাঁ, একটু ভক্তি নাকি দ্বাদশ অধ্যায় ভক্তি
যোগ
যোগ।
শ্রীমৎ ভগবত গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ বা ভক্তিযোগ। অর্জুন উবাচ এ।